ফেসবুকে শুধু অনবরত কাজ করলেই আপনি সফলতা পেয়ে যাবেন এ আশা বাদ দিয়ে দেন, কারণ প্রতিদিন হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর খুব রুলস মেনে নিয়মিত কাজ করে যাচ্ছে, তারপরেও সফলতা পাচ্ছে না। আপনি কিভাবে আশা করেন আপনি তাদের মধ্যে থেকে সফলতা পেয়ে ফেলবেন? আপনি মনিটাইজেশন পাইছেন, ওয়েল সেটা ভালো কথা। আপনি মনিটাইজেশন পাওয়াটাই কিন্তু শেষ কথা নয়। মনিটাইজেশন পাইলেন, আপনি লাখ লাখ ডলার ইনকাম করে ফেলবেন, এই চিন্তা মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলেন। ডলার কামাই করতে হলে ভাই অনেক পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রম পরিশ্রমগুলো কি কি, আপনি কি কি পরিশ্রম করলে ডলার ইনকাম করতে পারবেন, আসুন আমি ধারাবাহিকভাবে একটা একটা করে আলোচনা করি। ফেসবুক কিন্তু আপনাকে শুধু রিলস বানাতে বলেনি, কিংবা ফেসবুক আপনাকে লং ভিডিও বানাতে বলেনি। ফেসবুক কিন্তু আপনাকে অনেকগুলো অপশন দিয়ে রেখেছে। সেই অপশনের প্রত্যেকটা কাজ যদি আপনি করতে পারেন তাহলেই আপনার কাছে সফলতার সেই সোনার হরিণ ধরা দিবে, আপনি ডলার ইনকাম করতে পারবেন। তাহলে সেই কাজগুলো কি আমি ধারাবাহিকভাবে বলে যাচ্ছি। অ্যাট ফার্স্ট আপনাকে যে কাজটা করতে হবে, প্রতিদিন নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন, এটা সেটা একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, আপনার যতটা খুশি আপলোড করতে পারবেন, বাট আপনাকে প্রতিদিন একটা হলেও রিলস ভিডিও আপলোড করতে হবে। দুই নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে প্রতিদিন আপনাকে ফটো আপলোড করতে হবে। ফটো থেকে কিন্তু এখন ফেসবুক সবচেয়ে বেশি ইনকাম দিচ্ছে। আপনি একটা ফটো আপলোড করার সাথে সাথে যদি আপনার এক লক্ষ ফলোয়ার্স থাকে, কমসে কম আপনি একদিনেই পঞ্চাশ ষাট ডলার ইনকাম করতে পারবেন, যদি রিয়াকশন বেশি পড়ে, মানুষ যদি আপনার ফটোটা বেশি ভিউ করে। তিন নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে স্টোরি ছাড়তে হবে। আপনি স্টোরি ছাড়েন না, কতদিন আপনি স্টোরি ছেড়েছেন একটু হিসাব করে দেখেন তো, একদিনও ছাড়ছেন না। আপনাকে স্টোরি শেয়ার করতে হবে। সেই স্টোরি হতে পারে ছোট video clip, photo, group photo, অনেকগুলো ফটো ইত্যাদি। যদি স্টোরি শেয়ার না করেন তাহলে স্টোরি থেকেও আপনি ইনকাম করতে পারবেন না। আরেকটি কথা, স্টোরি থেকে কিন্তু এখন প্রচুর পরিমাণে ডলার ইনকাম হচ্ছে। এজন্য আপনাকে বলছি স্টোরি থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আপনাকে প্রতিদিন স্টোরি শেয়ার করতে হবে। তারপর চার নম্বরে চার নম্বরে আপনাকে টেক্সট লিখতে হবে। মানে আপনি বিষয়টা কি বলবো, নতুন ক্রিয়েটর যারা আছে তারা একেবারে বোকার মতো কিছু কাজ করছে। সেটা হচ্ছে তারা সকালে ঘুম থেকে উঠেই বলছে গুড মর্নিং, সন্ধ্যাবেলা বলছে গুড ইভিনিং, রাত্রে গুড নাইট। ভাই আপনার এই good evening, good morning, good night শোনার জন্য বা দেখার জন্য কি ফেসবুক চালায় পাবলিক? এই কাজগুলো কখনো করবেন না। সুন্দর করে আপনার মন থেকে একটা কথা লিখেন যেটা মানুষের মনে গেঁথে যাবে, মানুষ ধৈর্য নিয়ে সময় নিয়ে পোস্টটা পড়বে, এরকম কিছু পোস্ট করুন, তাহলে আপনি ট্যাক্স থেকেও ইনকাম করতে পারবেন। অ্যাট লাস্ট যে কথাটা বলবো, আমরা যারা রিলস ক্রিয়েটর তারা শুধু রিলসই বানাই অথবা শুধু একটা ফটো আপলোড করি, একটু টেক্সট লিখি অথবা একটা স্টোরি শেয়ার করি। সবচেয়ে যে ভুলটা করি আমরা সেটা হচ্ছে লং ভিডিও আমরা আপলোড করি না। ফেসবুক কিন্তু আপনাকে লং ভিডিও মানে বড় ভিডিওর জন্য ইনকাম দিয়ে রেখেছে। হয়তো আপনি বলতে পারেন যে ভাই এখন তো ফেসবুকে লং ভিডিওর কোনো অপশন নাই, সব ভিডিও রিলস করে গণ্য। হ্যাঁ ঠিক আছে, তারপরেও আপনাকে লং ভিডিও বানাতে হবে। আপনি লং ভিডিও যদি না বানান আপনার ওয়াচ টাইম কম হবে। ওয়াচ টাইম কম হলে ফেসবুক অ্যালগোরিদম আপনার ভিডিওগুলো নতুন ভিউয়ার্স যারা আছে তাদের কাছে পৌঁছে দিবে না। এজন্য বলছি আপনি যদি বেশি বেশি ভিউয়ার্স জেনারেট করতে চান, ফলোয়ার্স জেনারেট করতে চান, তাহলে আপনাকে লং ভিডিও অবশ্যই বানাতে হবে। সেটা সপ্তাহে একটা দেন, মাসে তিনটা দেন, চারটা দেন, এটাই আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। সুতরাং ফেসবুকে যারা কাজ করতে চান তারা বুঝে শুনে কাজ করুন, নয়তো এখানে কাজ করে আপনি সফলতার দেখা কখনোই পাবেন না। কথাটা তিতা হলেও সত্য। আজ এ পর্যন্তই।